হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হলো বিড়াল কোমর বেঁধেছে। দেখো সোনারা, এখানে খোকা শ্বশুর বাড়ি যাচ্ছে কি সুন্দর সেজে গুজে, তাই জন্য হুলো বেড়াল কোমর বেঁধেছে। সে আবার কি মিষ্টির হাঁড়িও নিয়েছে বাবা। আর খোকনের স্টাইল দেখো, লাল পাঞ্জাবি পরেছে, ধুতি পরেছে, আবার লাল লাল জুতো পরে চলে যাচ্ছে গ্যাট গ্যাট করে। আর ওদিকে হুলো বেড়াল দেখো কি সুন্দর, সেও ধুতি পাঞ্জাবি পরেছে, দিয়ে মিষ্টির হাঁড়ি নিয়ে খোকার পেছন পেছন তার শ্বশুরবাড়ি যাচ্ছে। আর খোকনের গ্রামটি দেখো কত সুন্দর, ছোট ছোট ঘর বাড়ি, কত ফুল হয়ে আছে রাস্তার দুধারে। দেখো সোনারা, চলো আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নেই। এরপরে আমরা পড়ব গাধার নাতি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক এসে, হুতুম এলো লেঠেল বেশে। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। দেখো সোনারা, এখানে হাতির পিঠে কি সুন্দর সোনার ছাতা ফুটে আছে, দেখেছো? আর পেঁচার হাতে দেখো লাঠিও আছে, দেখো সোনারা। আর হাতিটি দেখতে কত সুন্দর, নাদুস নুদুস, তাই না? তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।